বরিশালে আপামর জনসাধারণ সকলেরই প্রত্যাশা এবং সকলে যদি নির্বিঘ্নে ভোট দিতে পারত, ওই সময় আমাদের ধারণা বিপুল ভোটে মুফতি ফয়জুল করিম সাহেব বিজয়ী হতেন এবং মেয়র হতেন। বরিশাল সহ পুরো বরিশাল বিভাগ অচল হয়ে যাবে যদি মুফতি সৈয়দ রেজা ফয়জুল করিম সাহেব যদি এটার ব্যাপারে আহ্বান করেন। আর যদি আঙ্গুল বাঁকা করতে হয়, না বাঁকা না করলে যদি না হয়, তাহলে অবশ্যই বাঁকা করতে হবে। গণ আন্দোলনের পরে যে সরকার এসছে, এ সরকার অবশ্যই বৈষম্যকে দূর করবে এবং মানুষের যে প্রত্যাশা সেটাকে বাস্তবায়ন করবে এবং ফ্যাসিস্ট আমলে মানুষ যে সকল বৈষম্যের শিকার হয়েছে সে বৈষম্যগুলো দূর করবে, এটা আমাদের প্রত্যাশা। তো সেই হিসাবে আমরা মনে করি বরিশালে যে মুফতি ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, তিনি যে ইলেকশন করেছেন ওই সময় আপনারাও দেখেছেন, দেশবাসী দেখেছে, বরিশালে আপামর জনসাধারণ সকলেরই প্রত্যাশা এবং সকলে যদি নির্বিঘ্নে ভোট দিতে পারত, ওই সময় আমাদের ধারণা বিপুল ভোটে মুফতি ফয়জুল করিম সাহেব বিজয়ী হতেন এবং মেয়র হতেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ফ্যাসিস্টের আমলে কিভাবে নির্বাচন হয়েছে এদেশবাসী সকলেই জানে। তো আমরা তখন যেহেতু মামলা করার পরিবেশ ছিল না, কোনো কিছুই ছিল না, তো এখন যেহেতু একটা পরিবেশ তৈরি হয়েছে, আমাদের পক্ষ থেকে মেয়র প্রার্থীর পক্ষ থেকে মামলাও করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম নিচের আদালতে সেটাকে গ্রহণ করে নাই। তো আমরা এরপরে আমরা আইনি প্রক্রিয়া আমরা অবলম্বন করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো আমাদের প্রত্যাশা যে অবশ্যই মুফতি ফয়জুল করিম সাহেব উনি ন্যায় বিচার পাবেন এবং ন্যায় বিচার যদি পায় তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস উনিও মেয়র হয়ে আসবেন, ওনার মেয়রটাও ডিক্লেয়ার অবশ্যই করতে হবে। যদি কাউকে দেয় কাউকে না দেয়, একই প্রক্রিয়া তো, প্রক্রিয়া তো একই, তাহলে অবশ্যই এটা বৈষম্য বলতে হবে, তো কোনো সন্দেহ নাই, এটা অবশ্যই বৈষম্য হবে। আমরা দেখলাম চিটাগাংয়ে দিয়েছে, ঢাকায়ও নানানভাবে এটা হয়ে যাচ্ছে। তো এটা যদি তারা পায়, ন্যায্য হিসাবে তারা যদি পায়, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি দেখা যায় যে কোনো জায়গায় তারা নির্বাচন কমিশন আপিল করে, কোনো জায়গায় না করে, এবং তারা কোথাও প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কোথাও যদি না করে, তাহলে এটা অবশ্যই বৈষম্য হবে, এতে কোনো সন্দেহ নাই। আর ঢাকায় আমরা যেটা দেখলাম যমুনার সামনে যে আন্দোলন হয়েছে, এখন যদি সরকার চায় কিংবা নির্বাচন কমিশন চায় যে বরিশালেও এরকম একটা আন্দোলন দরকার, তারা যদি প্রত্যাশা করে, তাহলে দেশবাসী জানে। আমরাও বলে দিতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশেষ করে মুফতি ফয়জুল করিম সাহেবের বা বরিশালে মেয়র হওয়ার জন্য যদি এরকম জনশক্তির প্রয়োজন হয়, তাহলে এটা বলার অপেক্ষা রাখে না, শুধু বরিশাল না, বরিশাল সহ পুরো বরিশাল বিভাগ অচল হয়ে যাবে যদি মুফতি সৈয়দ রেজা ফয়জুল করিম সাহেব যদি এটার ব্যাপারে আহ্বান করেন। না, যদি প্রয়োজন হয় তাহলে আমাদের দল সিদ্ধান্ত নেবে। আমরা চাই শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ সব কিছুই হোক, আমাদের দেশের জনগণের কষ্ট না হয়, অর্থনৈতিক ক্ষতি না হয়, এটা আমরা সকলেই প্রত্যাশা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের দল হিসাবে আমরা মনে করি কাউকে কষ্ট দিতে আমরা চাই না এবং শান্তিপূর্ণ উপায়েই আমাদের অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয়। হ্যাঁ, যদি আঙ্গুল বাঁকা করতে হয়, না বাঁকা না করলে যদি না হয় তাহলে অবশ্যই বাঁকা করতে হবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। না, একটা হলো অধিকার প্রতিষ্ঠার জন্য আসলে আমাদের বাংলাদেশে হয়েছে কি, বাংলাদেশটা আমাদের রাজনৈতিক যে কালচার তৈরি হয়েছে এটা আসলে খুব বেশি গ্রহণযোগ্য না। এই কালচারটা আসলে এই ব্রিটিশ বা এই যে অন্যদের বস্তুবাদীদের চিন্তা চেতনা থেকে যে রাজনৈতিক কালচারটা তৈরি হয়েছে, এখানেই আসলে সমস্যা। আমরা মনে করি যে কোনো বিষয় সমস্যা সরকার যদি আন্তরিক হয়, জনগণ বা যাদেরই দাবি আছে এটা আলোচনার টেবিলে বসে যদি সমাধান করা যায়, এটা হলো সর্বোত্তম, এর চেয়ে উত্তম কিছু হতে পারে না। কিন্তু আমরা দেখি যে আসলে আমাদের সরকারগুলো এমন হয় যে তারা আন্দোলন না হইলে কিছু বোঝে না। এবং অনেক সময় আমরা মিডিয়াকেও এই কথাও বলতে চাই, আগের মিডিয়াদেরকে আমরা দেখেছি এবং বলতেও শুনেছি যে তারাও ভালোভাবে একটা কথা বলবেন আপনি, সেটা নিউজ হবে না, কাভারেজ হবে না, লিড হবে না। যখন আপনি ভাঙচুর করবেন, জ্বালাও পোড়াও করবেন, তখন এটা লিড হবে, তখন এটা সরকারের কানে পানি যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়। এটা আসলে দুঃখজনক। এই রাজনৈতিক কালচার থেকে আমরা আসলে বেরিয়ে আসতে চাই। তো সেটা বেরিয়ে আসার জন্য সরকারকেও আন্তরিক হতে হবে। আমরা যারা আমাদের দাবি দাওয়া করি আমাদেরও সে ব্যাপারে সহনশীল হয়েই আমাদের করা উচিত। তো আমরা সেটা চাই, কিন্তু মানুষ কখন আন্দোলনে যায়? যখন দেখা যায় যে না, কোনোভাবেই এটা আমলে নিচ্ছে না। কিন্তু এটা যদি আমরা টেবিল টকের মাধ্যমে করতে পারি তাহলে দেশের সম্পদ রক্ষা পায়, মানুষের দুর্ভোগ লাঘব হয়, এতে কোনো সন্দেহ নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা সবসময় প্রত্যাশা করি যে টেবিল টকের মাধ্যমে আমরা যেন আমাদের দাবি আদায় করতে পারি এবং সমাজের মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ যেন তাদের ন্যায্য অধিকার পায়, এটা আমরা প্রত্যাশা করি এবং বিশ্বাস করি এটাকে।